বড় এলাকা সবার বাড়িতে যাওয়া সম্ভব না কীভাবে প্রচার করবেন আমি চেষ্টা করব প্রত্যেক বাড়ি গিয়ে প্রত্যেক সম্মানীয় যারা ভোটার আছে অভিভাবকরা আছেন নাগরিক আছেন এই কাকরামনগর বিধানসভা নির্বাচনে যারা গণদেবতা ভোটদাতা তাদের কাছে প্রচন্ড তাদের আশীর্বাদ নেওয়া কিন্তু সময়টা খুব কম এবং বিভিন্ন কর্মসূচি থাকে তবুও আমি চেষ্টা করব না হলো যদি কারোর সঙ্গে ব্যক্তিগতভাবে পর্যায়ে দেখা করতে না পারিও নির্বাচনে পরে তাদের সঙ্গে দেখা করব কাজের মাধ্যমে আমার দেখাটা হবে কাজ করার মাধ্যমে সুবাদে ওই এলাকার ওই মহল্লায় ওই বিধানসভা অন্তর্গত সমস্ত জায়গায় যে কাজগুলি সিপিএম পর্যন্ত বা সরকার বা পৌর নিগম তৎকালীন যারা দায়িত্বে ছিলেন যারা কাজগুলি করেননি আমাদের সরকার আসা দুই হাজার আসল আমাদের বিজেপি নেত্রী সরকার আসার পর আমাদের সাঁতারামনগর বিধানসভা যে প্রয়াত বিধায়ক জননেতা সুরজিৎ দত্তের মাধ্যমে অনেক উন্নয়ন হয়েছে তারপরও যে কাজগুলি করা সম্ভব হয়নি বা সুরজি দত্ত যে কাজগুলি করার জন্য চিন্তা ভাবনা করে গেছিলেন ওনার যে চিন্তা ভাবনা অকালপ্রয়নে যেটা করতে পারিনি সেগুলি প্রায় মিশে করব। এবং সবার সঙ্গে আমি দেখা করব নির্বাচনে এই সময়টা হয়তো সবার কাছে সরাসরি হয়তো কোনো মধ্যে যেতে পারবো না কিন্তু আমি বুথ মিটিং করবো পদযাত্রা করবো সভা করবো আমাদের দলীয় তরফ থেকে আমি সরকার তরফ থেকে রাজ্যের এবং দেশের উন্নয়নের পক্ষে আমরা ভোট চাইবো এবং আমাদের যিনি প্রার্থী পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে প্রাক্তন মুখ্যমন্ত্রী পক্ষে আমরা প্রোচাইবাসীরা আশীর্বাদ করবেন আমি নিজে প্রার্থী দিবস বিধানসভা উপনির্বাচন আমাকে আশীর্বাদ করার জন্য আপনাদের মাধ্যমে সকলদাতাদের কাছে আন্তরিক প্রত্যাশা করছি এবং আশীর্বাদ আমাকে করবেন কাজ করার সুযোগ দেবেন এই বিষয়টাকে আমি রামনগরের সার্বিক উন্নয়নে সকলকে নিয়ে কাজ করার চেষ্টা করব সকলের কাছে আমি যাব সকলের আশীর্বাদ নেওয়ার চেষ্টা করব যখন মানুষের বাড়ি বাড়ি আজ শুরু করেছেন প্রচার অভিযান ঠিক সেই মুহূর্তে মানুষজন কী ধরনের দাবি দেওয়া বা কী ধরনের কিছু আপনাদের সামনে তুলে ধরছে আমি প্রথমত বলবো এটা একটা শুভ লক্ষণ এবং উৎসাহ আমার ক্ষেত্রে এই নির্বাচনে যখন আজকে আনুষ্ঠানিকভাবে আমি অনুপ্রাণ করছি সবসময় থেকে আশীর্বাদ নিয়ে যখন বাড়ি বাড়ি প্রচারে যাচ্ছি মানুষ ও অভিযোগের কথা বলছেন না এখন এই সরকার দুই হাজার আঠেরো পর থেকে অনেক কাজ করেছেন আমাদের কেন্দ্রীয় নরেন্দ্র মোদী সরকার আমাদের রাজ্য সরকার ডক্টরমান শানি সরকার এবং আমাদের পৌর নিগম পুষ্ঠ দপ্তর নগর দপ্তর স্মার্ট সিটি সার্বিকভাবে আগরতলা উন্নয়নের সঙ্গে রামনগর উন্নয়ন করেছেন কাজে এখানে যখন যাচ্ছি মানুষ খুব খুশি হয়েছেন আমার আমার ধারণা আমাকে প্রার্থী হিসেবে পেয়ে তাদের আশা প্রত্যাশা যে আগরতলার উন্নয়নের জন্য আমি মেয়র হিসেবে কাজ করছি রামনগরও আমাদের যারা কর্পোরেটর আছেন তাদের সঙ্গে নিয়ে আমি অনেক কাজ আমরা করেছি আগামী দিনে আমাদের করবো আমাদের প্রত্যাশার বিশ্বাস আছে বলে আরামসাশে গুহা ধর